পাড়াতে বড় হয়েছি, এখনো সেই পাড়াতেই থাকি। ওখানে শুধু ফ্ল্যাট কিনে একটু মানে দুটো বাড়ি আগে পরে এসেছি। তো ছোটবেলা থেকে যে পুজোর সাথে আমি যুক্ত ছিলাম, এখনো সেই পুজোর সাথেই যুক্ত। আগে পুজোতে শুধু ওখানে গিয়ে মজা করতে যেতাম, এখন পুজোর কমিটির সাথেও থাকি। তো সেই
সঙ্গে যোগাযোগ করলে কিংবা যারা সদস্য আছে বাবুসোনা আছে যোগাযোগ করবেন, আপনারা উপকার পাবেন, পরিষেবা পাবেন। এটা খুব আনন্দের কথা, গর্বের কথা এইটি নাইন ওয়ার্ডের। আমার।
শান্তিপল্লীর এই পুজো কমিটির আমন্ত্রণে চলে এলাম আজ টালিগঞ্জে, অর্থাৎ এখান থেকে যাব আমরা নবীনা সিনেমা হলের ঠিক উল্টো দিকের গলিতে।
টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতিতে চলে এসেছি এবং এই নিয়ে আমি দ্বিতীয়বার এদের কাছে এলাম। সত্যি খুব ভালো লাগার একটা জায়গা এবং তাদের যে আমন্ত্রণ যিনি করেছেন তাকে অবশ্যই ধন্যবাদ। এবং দেখো এই মুহূর্তে যে লেখা আছে টালিগঞ্জ শান্তিপল্লী পুজো সমিতির, তাদের থিম কিন্তু চালচিত্র। এবং টালিগঞ্জের ওপরে নবীনা সিনেমা হলের উল্টো দিকে যে গলি, তোমরা যদি কেউ আসতে চাও আমি বলে দিচ্ছি, নবীনা সিনেমা হলের উল্টো দিকে যে গলি, সেই গলি দিয়ে ঢুকে তোমরা যাকে বলবে টালিগঞ্জ শান্তিপল্লীর পুজো সমিতির, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে। এবং দেখো ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপাল, অর্থাৎ যার প্রতিমা আমরা দেখে ছোটোবেলা থেকে বড় হয়েছি, স্বনামধন্য শিল্পী তিনি। এবং তার আরেকটা পরিচয় রয়েছে, তিনি মোহনবাসী রুদ্রপালের ছেলে এবং সনাতন রুদ্রপালের ভাই। সব মিলিয়ে একটা দারুণ ঘটনা রয়েছে তাদের। অর্থাৎ শান্তিপল্লীতে এবারও শ্রী প্রদীপ রুদ্রপাল, সব মিলিয়ে একটা অনবদ্য কাজ তারা করতে চলেছে।
আমরা স্বস্তিক তুলব সুতোর মধ্য দিয়ে এবং আজকে একটা বিশেষ দিন।
যাই হোক, কী চলছে না চলছে তাদের খুঁটি পুজোতে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
দেখো টালিগঞ্জ শান্তিপল্লীতে দেখতে পাচ্ছি এখন খুঁটি সাজানো হয়ে গেছে এবং খুঁটির যে পুজো সেই পুজো করা হবে। ইতিমধ্যে পুরোহিত মশাই চলে এসেছেন, তিনিও খুঁটিতে নানা রকম সিঁদুর এবং যা যা দেওয়ার তিনি দিচ্ছেন, অর্থাৎ খুঁটিকে পুজো করার জন্য যা যা লাগে সেইগুলো তৈরি করা হচ্ছে। এবং দেখতেই পাচ্ছি আমরা এই মুহূর্তে খুঁটিতে সিঁদুর লাগানো হচ্ছে, অর্থাৎ পুরোহিত মশাই কিন্তু এই মুহূর্তে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছেন এই খুঁটির মধ্যে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই হয়ে যাবে খুঁটি পুজো এবং আমরা সেজন্যই কিন্তু এসছি এই শান্তিপল্লীতে। এবং দেখো দেখতেই পাচ্ছ এখানে মালা পরানো হচ্ছে খুঁটিতে, অর্থাৎ খুঁটি পুজো খুঁটি পুজো হলেও কিন্তু আসলে এটা ভূমি পুজো। মণ্ডপ তৈরির আগে এখন কিন্তু বিভিন্ন জায়গায় ভূমি পুজোগুলো হয়, সেই ভূমি পুজোকে ঘিরে বহু জায়গায় অনুষ্ঠান হয়, এখানেও তাই চলছে। এবং এখন চলছে তোড়জোড়, অর্থাৎ এই খুঁটি পুজো কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখো মনে হচ্ছে যেন মা দুর্গা, বেশ দারুণ। অর্থাৎ যিনি শিল্পী তাকে তো অবশ্য বাহবা দিতেই হয়।
এই খুঁটি পুজোর দিন দেখতে পাচ্ছি টালিগঞ্জের শান্তিপল্লী কিন্তু তাদের অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করলো। অর্থাৎ দেখতেই পাচ্ছি, দেখো অ্যাম্বুলেন্স পরিষেবা তাদের চালু হয়ে গেল খুঁটি পুজোর দিন থেকেই, এবং সত্যি দারুণ উদ্যোগ। এবং তারা তাদের যে লাইব্রেরি, অর্থাৎ টালিগঞ্জ শান্তিপল্লীর যে পুজো কমিটির লাইব্রেরি, সেটি কিন্তু উদ্বোধন হয়ে গেল আজ।
শান্তিপল্লীতে শান্তি এভাবেই বিরাজমান থাক। আর এই শান্তির খোঁজেই আমরা তো সকলে ছুটে চলেছি। তা আমার সাধুগুরু বৈষ্ণব বলছেন যে শান্তি যদি পেতে হয়, মুক্তি যদি পেতে হয়, সদ্গুরুর চরণাশ্রয় করতে হবে। আমরা আমাদের প্রত্যেক প্রত্যেকটি মঙ্গল অনুষ্ঠান শুরু করার আগে আমরা গৌরচন্দ্রিকা করে আমরা অনুষ্ঠানের সূচনা করি। তার কারণ গৌর আমাদের কাছে সেই শান্তির দূত, যিনি বলেছিলেন, যিনি বুঝিয়েছিলেন।
উত্তরবঙ্গ থেকে উত্তর দিতে এবারে কলকাতায় কিন্তু তিনি পা রেখেছেন বেশ আগের বছরই, মানে কয়েক বছর আগেই। রাজনারায়ণ বাবু আমার এখানে রয়েছেন। উত্তরবঙ্গ থেকে একেবারে টালিগঞ্জের মতন একটা জায়গা, যেখানে যাকে আমরা টলিউড বলি, সেই টলিউডে আপনি কাজ করতে এসেছেন, কেমন লাগছে এখানকার ক্লাবে, মানে কেমন অনুভূতি আপনার?
এবছর আমি এখানে প্রথম এসে টালিগঞ্জে প্রথম এসে সবার আতিথেয়তা, পুজোর অ্যারেঞ্জমেন্ট, খুঁটি পুজোর অ্যারেঞ্জমেন্ট যেগুলো দেখেছি সত্যিকারের খুবই ভালো হয়েছে। সকলকে আগাম দুর্গাপূজার অভিনন্দন জানাই, শারদীয়ার শুভেচ্ছা।
উত্তর উত্তরবঙ্গ থেকে মানে এমন আমরা খুব একটা দেখিনি যে খুব দূর থেকে কেউ এসে কাজ করে, কিন্তু সেখানে উত্তর মানে দেখা যায় এখানকার আর্টিস্টরা চলে গেছে উত্তরবঙ্গে কাজ করতে, উত্তরবঙ্গ থেকে আপনি এখানে কেমন অ্যাচিভমেন্ট এটা আপনার?
উত্তরবঙ্গে বরাবরই আমরা খুব ভালো কাজ করি। আমার কাজ করা হয়ে গেল এবার একচল্লিশতম বর্ষ আমার কাজের। বরাবরই আমি ভালো কাজ করি। আমাকে গত বছর মুখ্যমন্ত্রী ভাই কার্তিক ব্যানার্জি আমার কাজ দেখে খুশি হয়ে এখানটা কলকাতায় প্রথমে এনেছিলেন।
বাহ,
সেখান থেকে দেখে অরূপদা এবং বাবুসোনা এরা সব, ওনারা সবাই দেখে আমার খুশি হয়ে আমাকে এই কাজটা করতে বলেছেন।
দেখলাম এবারে সাতাশি বছরের থিমে তাদের যে পরিকল্পনা করেছেন, যেটা মানে আপনারই মাথায় চিন্তা ভাবনা, চালচিত্র। তো এই চালচিত্রটাকে আপনি কীভাবে, মানে চালচিত্র তো আমরা প্রচুর দেখেছি এরকম চালচিত্র, কিন্তু আপনার অভিনবত্ব কী থাকবে চালচিত্রে?
চালচিত্র বহু পুরনো কথা, এই পুরনো জিনিসটা হারিয়ে যাচ্ছে। এবার পুরনোকে নতুন করে নতুন চিন্তা ভাবনার দিকে আমরা চালচিত্রটা ফুটিয়ে ধরছি, মানুষ যাতে বুঝতে পারে চালচিত্রটা কি ছিল, এটাকে নতুন ভাবনায় আমরা তুলে ধরছি।
জুড়ে রয়েছে। Take it clear.
সিনিয়র সিটিজেন সমিতি এই সমাজ হিসাবে।
প্রথমেই এখানে যারা বড়রা রয়েছেন আমার প্রণাম। আর আজকে প্রখ্যাত শিল্পীর জন্মদিন, কিশোর কুমারের জন্মদিন, তো সেই দিন একটা শুভ দিনে আজকে এখানে খুঁটি পুজো। শান্তিপল্লীর প্রথমেই বলবো সব কমিটি মেম্বারদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য। আর একটু আগেই উনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে এত কাজ, হ্যাঁ আসলে খুব ছোটোবেলা থেকে এই প্রফেশনে এসছি আমি, মানে স্কুলে ভর্তি হওয়া আর এই প্রফেশনে আসা একই টাইমে আমার। তো সব মিলিয়ে আমার পুরো জার্নিটার সাথে আপনারা যেরকমভাবে আমার পাশে থেকেছেন সেটার থেকে বড় আর কিছু না। আর আমি শুধু একটাই কথা বলবো যে আমরা যেটুকু যা করতে পারি আমরা শিল্পীরা, তার পুরো ক্রেডিটটাই কিন্তু আমাদের অডিয়েন্সদের, তারা না থাকলে আমরা থাকতে পারবো না। পাড়াতে বড় হয়েছি, এখনও সেই পাড়াতেই থাকি, ওখানে শুধু ফ্ল্যাট কিনে একটু মানে দুটো বাড়ি আগে পরে এসছি। তো ছোটোবেলা থেকে যে পুজোর সাথে আমি যুক্ত ছিলাম এখনও সেই পুজোর সাথেই যুক্ত। আগে পুজোতে শুধু ওখানে গিয়ে মজা করতে যেতাম, এখন পুজোর কমিটির সাথেও থাকি। তো সেটাই আমার কাছে একটা বড় পাওনা। এবং
সঙ্গে যোগাযোগ করলে কিংবা যারা সদস্য আছে, বাবুসোনা আছে, যোগাযোগ করবেন, আপনারা উপকার পাবেন, পরিষেবা পাবেন। এটা খুব আনন্দের কথা, গর্বের কথা। এইটি নাইন ওয়ার্ডের আমাদের খুব উৎফুল্ল হচ্ছি, আনন্দ হচ্ছি। এবং তার সঙ্গে একটি লাইব্রেরি নতুনভাবে সজ্জিত হয়েছে, সেটাও উদ্বোধন হবে। আপনাদের সবাইকে অন্তর থেকে আন্তরিক আরেকবার ভালোবাসা জানাই। নমস্কার, ধন্যবাদ।
এই মুহূর্তে বিদায় টালিগঞ্জ শান্তিপল্লীর যে দেখছো পুজো সমিতি, সেই মণ্ডপ প্রাঙ্গণ থেকে যেখানে খুঁটি পুজো হচ্ছিল এতক্ষণ ধরে।
এবং সেই বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে একতলায় সেখানে আবার নতুন করে ক্যাবিনেট করে পূর্ণ বইকে সাজানো হয়েছে।
তাহলে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। টাটা, বাই বাই, তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।
দোতলায়।